সম্প্রতি আমাদের বাংলাদেশে ঘটে গিয়েছে এক গণ অভ্যুত্থান। সেখানে তরুণ ছাত্রদের নেতৃত্বে সংঘটিত গণ অভ্যুত্থানের মুরব্বী হিসেবে সবসময় সামনের সারিতে দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুলকে। দেশের অনেক শিক্ষার্থীর আদর্শ তিনি, সুশীল সমাজেরও একজন। ১৯৬৬ সালের ১২ই জানুয়ারি জন্মগ্রহণ করেন আসিফ নজরুল। তিনি একাধারে লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। জন্মসূত্রে তার নাম Mohammad Nazrul Islam. TV, talk show ও তার কলামে সাহসী রাজনীতি বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবে খ্যাত। বেশ কিছু গ্রন্থের রচয়িতাও তিনি। তথ্যসূত্র বলছে, আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে ১৯৮৬ সালে স্নাতক ও ১৯৮৭ সালে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। ১৯৯৯ সালে সোয়াস অর্থাৎ School of Oriental and African Studies, University of London থেকে তার PhD সম্পন্ন করেন। পরবর্তীতে জার্মানির বন শহরের ইনভায়রনমেন্টাল ল সেন্টার থেকে তিনি পোস্ট ডক্টরেট ফেলোশিপ অর্জন করেন। তিনি School of Oriental and African স্টাডিজে একজন কমনওয়েলথ ফেলো হিসেবে কাজ করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে যোগদানের পূর্বে ১৯৯১ সাল থেকে আসিফ নজরুল একটি বহুল প্রচারিত সাপ্তাহিক পত্রিকা বিচিত্রায় প্রতিবেদক হিসেবে কাজ করতেন। পরে বিচিত্রার উত্তরসূরি সাপ্তাহিক ২০০০-এ প্রদয়ক সম্পাদক হিসেবে কাজ করেন। তিনি কিছু সময় বাংলাদেশ সরকারের একজন সরকারি কর্মকর্তা তথা ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করেছেন। জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন মিডিয়ায় তাকে প্রায়ই দেখা যায়, যেমন BBC, CNN এবং আল জাজিরা ইত্যাদি। UNDP, ADB সহ মানবাধিকার সংস্থা, আইনের শাসন, পরিবেশগত সমস্যা ইত্যাদি ভিত্তিক বিভিন্ন ধরনের আন্তর্জাতিক সংস্থার সাথে তার কনসালটেন্ট হিসেবে কাজ করার অনেক অভিজ্ঞতা আছে। আসিফ নজরুলকে আজকের এই সম্মানের জায়গায় আসতে অনেক চড়াই উতরাই, নিপীড়ন ও বাধা বিপত্তি পেরিয়ে আসতে হয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হল ২০১২ সালে আসিফ নজরুলকে তলব করেছিল হাইকোর্ট। ১২ই মার্চ ২০১২ তারিখে একটি টেলিভিশন চ্যানেলে টকশোতে দেওয়া বক্তব্যে অগণতান্ত্রিক শক্তিকে উস্কানি দেওয়া হয়েছে বলে একটি রিট আবেদন করলে আদালত এই আদেশ দেন।
২০১৩ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তার অফিস কক্ষে কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আসিফ নজরুলকে ২০১৩ সালের মে মাসে টেলিফোন করে হত্যার হুমকি দেওয়া হয়েছিল। ধারণা করা হয় সরকারের সমালোচনা করার জন্যই তাকে এই হুমকি দেওয়া হয়েছিল। ২০১৭ সালে মাদারীপুর আদালতে আসিফ নজরুলের বিরুদ্ধে ৫০০ ও ৫০১ নম্বর ধারায় মানহানির মামলা হয়। এবার চলুন দেখে আসা যাক আসিফ নজরুল লিখিত প্রবন্ধ, প্রতিবেদন ও গবেষণার তালিকায় কি কি রয়েছে। যেমন ১/১১ সুশাসন বিতর্ক, যুদ্ধাপরাধীর বিচার, জাহানারা ইমামের চিঠি, আওয়ামী লীগের শাসনকাল, সংবিধান বিতর্ক ১৯৭২, গণপরিষদের রাষ্ট্র ভাবনা। তার লিখিত স্মৃতিচারণমূলক গ্রন্থের নাম পিএইচডির গল্প। আসিফ নজরুলের বেশ কিছু উপন্যাসও রয়েছে। সেগুলো হলো নিষিদ্ধ কয়েকজন, ক্যাম্পাসের যুবক, আক্রোশ, পাপ, উধাও, অন্য আলোর দিন, দখল, অন্য পক্ষ, তাদের একটি রাত, ছোঁয়া, অসমাপ্তির গল্প, বেকার দিনের প্রেম ও আমি আবু বকর। ব্যক্তি জীবনে আসিফ নজরুলের আরও একটি পরিচয় রয়েছে, আমার বিশ্বাস সেটা সম্পর্কে সারা দেশ অবগত। তা হলো তিনি প্রয়াত কথা সাহিত্যিক Humayun Ahmed এর কন্যা Shila Ahmed এর স্বামী। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।